সেই ছোটবেলা থেকেই আমার একটা ইচ্ছে ছিল আমি কখনো বড়শি দিয়ে নিজের হাতে মাছ ধরব। সেই ইচ্ছেটা আমার আজকে পূরণ হয়ে গেল। অবশেষে নিজের হাতে আমি বড়শি দিয়ে মাছ ধরতে পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। ভাইয়ের পুকুরে মাছ ধরতে চলে আসলাম। তো ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল যে নিজের হাতে মাছ ধরবো। তো আজকে যে ইচ্ছেটা পূরণ হয়ে যাবে কখনোই তা ভাবতে পারিনি। তো প্রথমেই কিন্তু আমার ভাই আর আমার ছেলে ওরা মাছ ধরছে। তো এই দেখেন আমার বড় ছেলে একটা মাছ ধরে ফেললো, ওরও কিন্তু এটা ফার্স্ট মাছ ধরা। ও তো খুবই খুশি মাছটা ধরে। ওর হাসিতেই কিন্তু বুঝতে পারছেন যে ও কতটা খুশি হয়েছে। তো মা ছেলে আমরা আজকেই প্রথম মাছ ধরলাম। এবার কিন্তু আমার পালা, আমি ওদের কাছ থেকে বড়শিটা নিয়ে নিলাম। আর মনে মনে তো খুবই ভয় হচ্ছে যে আমি কি বড়শি দিয়ে মাছ ধরতে পারবো নাকি পারবো না। তাও বিসমিল্লাহ বলে পানিতে বড়শিটা ফেললাম, কিন্তু প্রথমে কোনো মাছই কিন্তু উঠলো না, আদার খেয়ে মাছটি চলে গেল। তো দ্বিতীয়বারের মতো আমি আবারও ফেললাম। তো এবার দেখা যাক কি হয়। এবারও কিন্তু মিস হয়ে গেল, মানে এবারও কিন্তু আমি কোনো মাছ ধরতে পারলাম না। তো তৃতীয়বারের মতো দেখতেই পারছেন আমি কিন্তু একটা মাছ অলরেডি ধরে ফেলেছি। আলহামদুলিল্লাহ, খুবই খুশি খুশি লাগছে, জীবনে প্রথমবারের মতো মাছ ধরতে পেরেছি। আর এখানে কিন্তু শুধু তেলাপিয়া মাছই আমরা সবাই মিলে ধরছি, আর এই মাছগুলো কিন্তু শখের বসে আমাদের সবার ধরা। আর এখানে কিন্তু আমরা মাছ ধরতে ধরতে অলরেডি কিন্তু মাছ কাটাকুটিও আরম্ভ হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা রাত্রে সবাই মিলে এই মাছ ভাজি খাবো। মাছগুলো কিন্তু খুব বেশি বড় হয়নি, আবার খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের মাছগুলো। আসলে আমরা শখ করে আজকে সবাই মিলে ধরলাম বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য এবং নিজেরাও একটু মাছ ধরে আনন্দ পেলাম। তো এবার আমার ছোট ছেলে ও চলে আসছে, ও মাছ ধরবে। সবাই মিলে আনন্দ করলাম, মজা করলাম আজকের এই বিকেলটাতে।
আসলে এই পুকুরটাতে অনেক মাছ আছে, মাছ যেহেতু এখানে চাষ করেছে তো বড়শি ফেলা মাত্রই কিন্তু মাছ উঠে পড়ে। এখানে কিন্তু আমার ছোট ছেলে, ও কিন্তু আস্তে আস্তে 2-3টা মাছ ধরে ফেলেছে। মানে এখানে বড়শি ফেললেই দেখি মিনিটের মধ্যে মাছ উঠে পড়ে। এই দেখেন, ও কিন্তু 3টা মাছ অলরেডি ধরে ফেলেছে। ও কিন্তু খুবই খুশি হয়েছে। এখানে আমার ছোট ছোট দুই ভাস্তি, ওরাও কিন্তু মাছগুলো দেখে খুবই খুশি হয়েছে আর খুবই আনন্দ পেয়েছে। তো ওরা আপনাদের সবাইকে হাই হ্যালো দিচ্ছে, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে আর খুবই ভালো থাকে। আসলে এই গাছটা কে কে চিনেন আমি জানি না, আগে কখনো দেখেছেন কিনা, আমি কিন্তু এই ফার্স্ট দেখলাম। এটা নাকি এলাচ গাছ, মানে আমরা মাংসের মধ্যে যে গরম মশলা দেই এলাচ, সেই এলাচি গাছ এটা। এই এলাচি গাছে এখনও কোনো এলাচ ধরেনি, অবশ্যই এখানে ফুল হয়েছে, তবে ইনশাল্লাহ হয়তো বা সামনে এলাচ ধরবে, তখনও আবার আপনাদের সাথে শেয়ার করব। মাছ কাটাকাটি শেষ হয়ে গিয়েছে, খুব ভালো করে ধুয়ে নিয়েছে মাছগুলো। এবার লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে কিন্তু মাছগুলোকে অলরেডি মেখে ফেলা হয়ে গিয়েছে। এবার এই মাছগুলো ভেজে নিবে। সবাই মিলে আমরা এই গরম গরম মাছ ভাজা দিয়ে আজকে রাতে ভাত খাবো। নিজের হাতে মাছ ধরে সেই মাছ দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আর সবচাইতে বড় কথা হলো এটা কিন্তু একটা আনন্দের বিষয়। এখানে আমি, আমার বড় ছেলে, আমার বড় ভাই, আমার ছোট ছেলে, আমরা সবাই মিলেই কিন্তু আজকে মাছ ধরেছি। আর সবাই মিলেই কিন্তু আমরা আবার একসাথে এই মাছগুলো দিয়ে ভাত খাবো।
আমার ছেলেরা তো খুবই খুশি হয়েছে যে কখন তারা এই মাছগুলো দিয়ে ভাত খেতে পারবে, মানে নিজের হাতে ধরা মাছ দিয়ে এই প্রথম তারা ভাত খাবে। আসলে বিষয়টা ভাবতে গেলেই একটা অন্য রকমের আনন্দ আসে। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমরা ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে সবাই মিলে আমরা গরম গরম খেয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।